কলকাতার গল্পকথার আজকের পর্বটা একটু অন্যরকম। আপনাদের প্রথমে আজ শোনাই এক বিস্মৃত ডাক্তারবাবুর গল্প, যিনি বিদেশি ডিগ্রি থাকা সত্ত্বেও কলকাতায় গরিব মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। এনার জন্ম 1852 সালে হাওড়া জেলায় বেতর গ্রামের এক ডাক্তার পরিবারে। এরপর হেয়ার স্কুলে পড়াশোনার পাঠ শেষ করে প্রথমে kolkata মেডিকেল কলেজ ও পরে স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডাক্তারি পাশ করেন। বিদেশে প্র্যাকটিসের সুযোগ থাকলেও এরপর তিনি কলকাতায় এসে জেলা স্বাস্থ্য আধিকারিক হিসেবে সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেন। 19 শতকের শেষ দিকে যখন কলকাতায় প্লেগের মহামারী দেখা দেয়, তখন শোনা যায় তিনি একটি সাইকেল নিয়ে উত্তর কলকাতায় বাড়ি বাড়ি ঘুরে রোগীদের চিকিৎসা করতেন। এইসব গরিব রোগীদের থেকে তিনি ফিস তো নিতেনই না, উপরন্তু নিজের খরচায় তাদের ওষুধ ও পথ্যের ব্যবস্থাও করে দিতেন। সেই সময় ভগিনী নিবেদিতাও এই অঞ্চলে প্লেগ আক্রান্তদের সেবার কাজে নিযুক্ত থাকায় প্রধানত এই দুজনের চেষ্টায় কিছুটা নিয়ন্ত্রিত হয় প্লেগের সংক্রমণ। আমাদের এই ডাক্তারবাবু এই সময় লক্ষ্য করেছিলেন যে কলকাতায় ব্রিটিশ হাসপাতালে ইউরোপীয় ডাক্তারদের মধ্যে ভারতীয় রোগীদের চিকিৎসা করার ক্ষেত্রে রীতিমতো অনীহা রয়েছে। এই সমস্যা দূর করতে আরও কয়েকজন দেশীয় চিকিৎসকের সাহায্যে তিনি প্রতিষ্ঠা করেন ভারতের প্রথম বেসরকারি medical school, Calcutta School of Medicine, এবং এরই সঙ্গে চিকিৎসা বিজ্ঞানে বাংলার উপযুক্ত পাঠ্য বইয়ের অভাব দূর করতে তিনি অবতীর্ণ হন লেখকের ভূমিকায়। এছাড়াও এই সময় তাকে প্রায়শই দেখা যেত কোনো অনুষ্ঠান বাড়ির সামনে দাঁড়িয়ে আর্থিক সাহায্য চাইছেন স্কুলের উন্নতির উদ্দেশ্যে। অবশেষে 1916 সালে তার কেনা জমিতেই তৈরি হয় belgachiamedicalcollege, যাকে আমরা এখন চিনি rgkarmedicalcollege নামে। আর এই মহান মানুষটি হলেন ডাক্তার radhagobindakar, যার নামে হাসপাতালটির নাম হয়েছে rgkar। শতবর্ষ প্রাচীন কলকাতার এই অন্যতম পুরনো rgkar হাসপাতালের ঐতিহ্যকে সম্প্রতি কালিমালিপ্ত করেছে এক মর্মান্তিক খুনের ঘটনা। এক মহিলা ডাক্তারবাবুর নারকীয় হত্যার প্রতিবাদের মাধ্যম হিসেবে উঠে এসেছে raatdakhal বা takebackthenight আন্দোলন। ইতিহাস ঘাঁটলে দেখা যায় কলকাতা বা ভারতে এই ধরনের আন্দোলন প্রথমবার হলেও এর বীজ বপন করা হয়েছিল বিগত 70-এর দশকে আমেরিকার ফিলাডেলফিয়া শহরে। 1975 সালের এক রাতে কাজ সেরে বাড়ি ফেরার পথে খুন হওয়া এক মহিলা বিজ্ঞানীর হত্যার প্রতিবাদে পথে নেমেছিলেন প্রায় কয়েক হাজার মহিলা। পরে 1976 সালে জার্মানি এবং তার পরের বছর ইংল্যান্ডের লিডসেও দেখা যায় রাত দখলের আন্দোলন। তবে অন্যায়ের এই অন্ধকার রাত পেরিয়ে বিচারের আলো ফুটবে কবে, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়।